ইউরোপের বিভিন্ন দেশে ভয়াবহ দাবানলের কারণে ঘর ছাড়তে বাধ্য হয়েছেন কয়েক হাজার মানুষ। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে স্পেনে। রবিবার স্পেনের উত্তরাঞ্চলের নাভারা রিজিয়নে আগুন নেভাতে হিমশিম খান ফায়ার ফাইটাররা। এছাড়া ক্যাস্টিল এবং লিওনের বিভিন্ন এলাকায় দাবানলের কারণে ১৪০০ জনকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ। রবিবার বিকালে তীব্র বাতাসের কারণে কারুসেডো এবং লাস মেডুলাস ওয়ার্ল্ড হেরিটেজের বিভিন্ন স্থানে আগুন ছড়িয়ে পড়ে, যার ফলে এসব এলাকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেয়ার নির্দেশ দেয় কর্তৃপক্ষ। আগুন নেভাতে ব্যর্থ হওয়ায় ফায়ার ফাইটারদের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় এক বাসিন্দা।
La gente se marchó, pero los que no nos queremos marchar no nos marchamos porque sabemos que no van a hacer nada.
বহু মানুষ চলে গেছে, কিন্তু আমাদের মধ্যে কেউ কেউ যেতে চাইছে না এবং আমরা এলাকা ছেড়ে যাব না, কারণ আমরা জানি তারা কিছুই করবে না।
O sea, no han hecho durante todo el año, o sea, todo el día. Lo van a hacer ahora por la tarde-noche.
যদি তারা দিনের বেলায় কিছু করতে না পারে, তাহলে বিকালে কিংবা রাতে কি করবে?
No, en un ratito se van los helicópteros. Y los camiones se quedan sin agua y arde todo el pueblo y nos hemos quedado sin nada.
এদিকে তীব্র তাপপ্রবাহের কারণে নাকাল অবস্থা স্পেনের রাজধানী মাদ্রিদের বাসিন্দাদের। তাপমাত্রা ৩৯ ডিগ্রিতে পৌঁছানোর কারণে বিপাকে পড়েছেন পর্যটকরাও। গরম থেকে বাঁচতে টুপি ও হাত পাখা ব্যবহার করছেন কেউ কেউ। লুইস উডওয়ার্ড নামের এক পর্যটক বলেন, এর আগে এত তীব্র গরম অনুভব করেননি তিনি।
I've never experienced heat like this. So I come from the north of England, and last night was absolutely just the worst heat that I've ever experienced.
অন্যদিকে টানা তৃতীয় দিনের মতো ইটালির দক্ষিণাঞ্চলের ভেসুভিয়াস ন্যাশনাল পার্কের টেরজিনোর পাইন বনে ছড়িয়ে পড়া দাবানল এখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আগুন নেভাতে হিমশিম খাচ্ছেন ফায়ার ফাইটার সহ স্বেচ্ছাসেবকরাও। এছাড়াও তাপপ্রবাহের মধ্যে দাবানলের হাত থেকে রেহাই পায়নি কসোভোর দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত মিরাস গ্রামের বাসিন্দারা। শত শত বাড়িঘর আগুনের হাত থেকে বাঁচাতে ফায়ার ফাইটারদের পাশাপাশি কাজ করেছেন স্থানীয় বাসিন্দারা।
Tu jena në fshatin mirë, është komuna Ferizaj, domethënë
গতকাল সকালে আগুন লেগেছে। গতকাল ফায়ার ফাইটাররা এসেছিল, কিন্তু তাদের কাছে পানি ছিল না, কোনো সরঞ্জামও ছিল না। আমরা তাদের সাথে আগুন নেভানোর চেষ্টা করেছি। তারা আজ আর আসেনি, তাই আমরা নিজেরাই আগুন নেভানোর চেষ্টা করে যাচ্ছি।
Po tash ata na kanë lënë, na vetin atë.
ওদিকে স্কটল্যান্ডের রাজধানী এডিনবার্গের কাছে অবস্থিত বিলুপ্ত আগ্নেয়গিরি আর্থার্স সিটেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে দাবানল। আগুনের ধোঁয়া এতটাই তীব্র ছিল যে কয়েক মাইল দূর থেকেও তা লক্ষ্য করা গেছে। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।